আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে বীজের আলু লাগানো হয়েছে জমিতে আসছি, দেখেন যে গাছ বের হয়ে গেছে আজকে। তো গাছগুলো কেমন বের হয়েছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যেহেতু মাটিতে রস কম ছিল, সেচ দেওয়ার পরবর্তী দেখেন গাছটা বের হয়েছে, কেমন বেড়েছে। এটা হচ্ছে আপনার এসিআই এর এসিআই কোম্পানির ভিত্তি বীজ। এটা আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি যেটা, এটা এসিআই কোম্পানির ভিত্তি বীজ। আর এবার আপনাদেরকে নিয়ে যাব যে আমরা যেটা দেখাবো ব্র্যাক সিডের, যেটা বলা হয় সার্টিফাই আলু। তো সার্টিফাই আলু লাগানো হয়েছে। এই আলুটা কেমন হয়েছে এটা দেখেন। এটা মোটামুটি দেখেন প্রত্যেকটা বেডে গাছ বের হয়েছে, এখানে বের হচ্ছে, এই জায়গাগুলো নিয়ে বের হচ্ছে এখনো গাছ। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে গাছ বের হওয়ার জায়গাটা খুব ভালো, গাছ মানে মার নাই বলা যায়। কিছু কিছু জায়গায় এখনো গাছ দেরিতে বের হচ্ছে। এই জায়গাটা এখনো বের হয়নি কেন, আমরা এই জায়গাটা একটু দেখি তো আপনাদেরকে দেখাই। এই জায়গাটা এখনো বের হয়নি কেন, সম্ভবত এখানে চোখ পড়েনি, অর্থাৎ যেনারা কেটেছে কাটার সময় এখানে আলুতে চোখ ছিল না, যার কারণে হয়তো বের হয় নাই। তাছাড়া প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সুন্দরভাবে বের হয়েছে। ওই পাশে দেখছেন, ওই পাশে কিন্তু গাছ দেখেন বের হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সমানভাবে বের হচ্ছে, মানে সেচ দিতে দেরি হওয়ার কারণে এই অবস্থা। তো মোটামুটি ভালো একটি ইয়া যে গাছ এখনো চলমান আছে, বের হচ্ছে। তো গাছ বের হয়ে গেছে। আজকে আমরা যে ঘাস মারা ওষুধ দিব, যদিও গাছ বের হওয়ার আগে দেওয়া দরকার ছিল, আমরা গাছ বের হওয়ার পরে দিব। এখন দেখা যাক কতদূর কী করা যায়, একটু দেখে শুনে দিব যেন গাছে না পড়ে, গাছে পড়লে ক্ষতি হতে পারে, যার কারণে আমরা একটু দেখে শুনে দেওয়ার চেষ্টা করব। আর এটা আমাদের জমি, পাশে আরও জমি আছে। আমাদের দিকে দেখতে পাচ্ছেন যে টপ ড্রেসিং করার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এই পাশের এই জমিতে কিন্তু টপ ড্রেসিং এর কাজ শুরু হয়ে গেছে। মাটি নরম আছে, তারপর টপ ড্রেসিং করে দিল দিয়ে।